আমি আজ আসলাম একটা তালের মাটি খেতে। দেখেন দর্শক, এই যে তালের মাথাটা আছে, এতে মাটি আছে। এই মাটিটা খেতে খুবই ভালো লাগে। আমি কাটা শুরু করব এখন। আপনারাই অনেকটাই কেটে ফেলেছি, আর কিছুক্ষণের মধ্যে মাটি আশাবাদী। অবশেষে তালের মাটি বের করতে সক্ষম হয়েছি। আপনারা দেখেছেন যে তালের মাটি খুবই সুন্দর এবং খেতেও খুব সুস্বাদু। এই মাটিটা সচরাচর সকল মানুষ খায় না। তালের রস সবাই পছন্দ করে, মাটিও কিছু মানুষ পছন্দ করে। যার যার এই তালের মাটি পছন্দ, তারা কমেন্ট এবং শেয়ার লাইক করবেন। আপনাদের কাছে।